হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটা নতুন মিনি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে 26শে ডিসেম্বর। ভিডিওটা আমি একেবারে প্যান্ডেলের সামনে গিয়ে পরেই করি। আর এটা হচ্ছে বার্থডে প্লাস অন্নপ্রাশন। আমার বরের একটা ফ্রেন্ডের দুই মেয়ে, বড় মেয়ের বার্থডে ছিল আর ছোট মেয়ের অন্নপ্রাশন। তো সেই উপলক্ষে আমাদের ইনভাইট করেছিল। তো আমরা ওখানে যাই। ওখানে গিয়ে দেখো আমার এটা একটা ননদ আর পাশে বৌদি ছিল, আরও অনেকজন ছিল। তো তাদেরকে নিয়ে অবশ্য ভিডিও করা হয়নি। তো ওখানে গেছিলাম। তো দেখো এখানে যার বার্থডে সে দেখো এখানে কেক কাটিং করছে, আর পাশে সবাই মিলে দাঁড়িয়ে যেটা বলে হ্যাপি বার্থডে টু you, সবাই মিলে হ্যাপি বার্থডে বলছিল ওকে। এই যে যে কেক কাটছে তারই বোনুর অন্নপ্রাশন ছিল। তো অন্নপ্রাশনটা তো সকাল দিকে হয়ে গেছিলো, আমাদেরকে সকালেও ইনভাইট করেছিল, কিন্তু আমরা সকাল দিকে যাইনি, ভেবেছিলাম একেবারে রাত্রেই যাব। তো আমরা গিয়ে পরে গিফট আরে দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে ওখানে স্টল করেছিল অনেক রকমের, পকোড়া করেছিল, ফুচকা করেছিল, কফি করেছিল। তো আমরা খেয়ে দিয়ে নিয়েছিলাম, সেগুলো আমি ভিডিও করিনি। আমি আসলে ভেবেইছিলাম যে কোনো রকমের কোনো ব্লগ করব না, তাও আমার কাছে যতগুলো ভিডিও আছে সেগুলো নিয়ে ভাবলাম করেই দিই, তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর এখানে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়। তো আমি তো দাঁড়াবার জন্য জায়গা পাচ্ছিলাম না, কিন্তু আমাদের মিষ্টিকে দেখো সামনে ঠিক চলে গেছে ফটো তোলার জন্য। তারপরে দেখো এখানে প্যান্ডেলটা জাস্ট অসাম করেছে, আমার তো খুবই ভালো লেগেছে। এরকম টাইপের প্যান্ডেল তো আমার বেশ ভালোই লাগে। তো এখানে দেখো এটা পাশেই করেছে, এখানে ডিজে সেট করা হয়েছিল, আর এই ডান সাইডে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো আমরা তখন 9:30 বাজছিল, আমরা ফার্স্টে খেয়ে দিয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার সময় আমি কোনো রকমের কোনো ভিডিও করতে পারিনি। আমি বললাম না যে ব্লগ করার জন্য কিন্তু আমি ভিডিওটা করছিলাম না। তো খাওয়া দাওয়ার সময় কোনো রকমের কোনো ভিডিও করিনি। খাওয়া দাওয়ার পরে দেখো এখানে কিন্তু নাচানাচি স্টার্ট হয়ে গেছে। আমাদের মিষ্টি রানীকে দেখতে পাচ্ছ? মিষ্টি রানী আমাদের এত নেচেছে, এত নেচেছে যে কি বলবো। ওর নাচ দেখে দেখো ওকে কিন্তু একটা কাকু ওকে দেখো 50 টাকা দিয়েছে। তো যাই হোক, ওর নাচ যখন শেষ হয় দেখো আমার আর আমার বরের কিন্তু নাচ স্টার্ট হয়ে যায়। আমি আর আমার বর যেখানেই যাই না কেন, বিয়ে বাড়ি হোক, অন্নপ্রাশন বাড়ি হোক, বার্থডে বাড়ি হোক, আমরা দুজন এরকমভাবেই নাচানাচি স্টার্ট করে দিই। তো যাই হোক, দেখো আমাদের নাচটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তারপরে এইখানে দেখো আমাদের মিষ্টিকে তো বললাম যে মিষ্টি প্রচুর ভালো ড্যান্স করে, ও তো নাচ শেখে না, তাও প্রচুর ভালো ড্যান্স করে। তো আমার বরের বন্ধুরা ওকে বলছে আয় তুই আমার সাথে একটু ড্যান্স কর। তো ওকে দেখো আমার বরের বন্ধু কিভাবে ড্যান্স করাচ্ছে। তো সবাই মিলেই প্রচুর পরিমাণে এনজয় করেছি, প্রচুর, কি আর বলবো। তো যাই হোক, মাঝে সাঝে আমি এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো। তো এই ভিডিওটা ভালো লাগলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু একটা ফলো করতে ভুলো না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। তো টাটা বন্ধুরা।